হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। সবাইকে বিডি জবস ডেইলি নিউজের পক্ষ থেকে স্বাগতম। চলে আসলাম আরেকটা নতুন নিয়োগ বিজ্ঞপ্তি। ইস্টার্ন ব্যাংক পিএলসিতে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছেন। চাকরি প্রত্যাশী ভাই বোনদের জন্য অনেক বড় সুযোগ, অসংখ্য লোক নিয়োগ দেওয়া হবে। সার্কুলারের সম্পূর্ণ তথ্য জানতে অবশ্যই বন্ধুরা পুরো ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত সঙ্গেই থাকবেন। ভিডিও শুরু করার আগে বন্ধুরা আপনাদের কাছে আমার একটি রিকোয়েস্ট, আমাদের চ্যানেলটি যেহেতু সরকারি, বেসরকারি এবং bank সম্পর্কিত নতুন নতুন সার্কুলার দিয়ে থাকে, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক দিয়ে রাখবেন যেন সবার আগে নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যায়। এখন বিস্তারিত আলোচনা করছি। ইস্টার্ন ব্যাংক পিএলসিতে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি 2025। বেসরকারি আর্থিক লেনদেনকারী প্রতিষ্ঠান ইস্টার্ন ব্যাংক পিএলসি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছেন। ব্যাংকটিতে cash area branch and sub branch বিভাগে কাস্টমার সার্ভিস অফিসার অর্থাৎ অ্যাসিস্ট্যান্ট অফিসার পদে জনবল নিয়োগ দেওয়া হবে। আগ্রহী প্রার্থীরা অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। নির্বাচিত প্রার্থীরা মাসিক বেতন ছাড়াও প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী বিভিন্ন সুযোগ সুবিধাও পাবেন। প্রতিষ্ঠানের নাম ইস্টার্ন ব্যাংক পিএলসি, পদের নাম customer service officer assistant officer, বিভাগের নাম cash area branch and sub branch, পদ সংখ্যা নির্ধারিত নয়, অর্থাৎ অসংখ্য লোক নিয়োগ দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা বাণিজ্যে স্নাতক এবং সিজিপি 3 এর উপরে থাকতে হবে। অভিজ্ঞতা সর্বনিম্ন 1 থেকে 2 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। চাকরির ধরন ফুল টাইম, প্রার্থীর ধরন আগ্রহী নারী ও পুরুষ উভয় প্রার্থীরাই আবেদন করতে পারবেন। কর্মক্ষেত্র অফিসে, বয়সসীমা উল্লেখ করা হয়নি এবং কর্মস্থল বাংলাদেশের যে কোনো স্থানে হতে পারে। মাসিক বেতন 36,000 টাকা। প্রবেশের সময় 6 মাস, প্রবেশন শেষে মাসে বেতন হবে 45,000 টাকা এবং অন্যান্য সুবিধা প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী অন্যান্য সুযোগ সুবিধা প্রদান করা হবে। ইস্টার্ন ব্যাংকে নিয়োগের অনলাইনে আবেদন করার পদ্ধতি: আপনি যদি ইস্টার্ন ব্যাংক লিমিটেডের নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদন করার জন্য একজন যোগ্য ও আগ্রহী প্রার্থী হন, তাহলে দেরি না করে খুব শীঘ্রই কর্তৃপক্ষের দেওয়া নির্দেশনা অনুযায়ী নির্দিষ্ট সময়ের মধ্যে অনলাইনে http://ebl.bdjobs.com এর মাধ্যমে আবেদন করুন। আবেদনের শুরুর সময় আবেদন প্রক্রিয়া শুরু হয়েছে এবং আবেদনের শেষ সময় 30শে ডিসেম্বর 2024 তারিখ পর্যন্ত। ইস্টার্ন ব্যাংকে আবেদন করার অফিসিয়াল ওয়েবসাইট https://ebl.bdjobs.com। বন্ধুরা, এই ছিল আজকের ইস্টার্ন ব্যাংক এর নিয়োগ বিজ্ঞপ্তি। আশা করি চাকরি প্রত্যাশী ভাই বোনদের সবার উপকারে লাগবে। আর সকল সরকারি, বেসরকারি ও bank সম্পর্কিত চাকরি নিয়োগ পেতে অবশ্যই BD Jobs Daily News চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক দিয়ে রাখবেন যেন সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অনেক ধন্যবাদ। দেখা হবে পরবর্তী ভিডিওতে।